প্রশ্ন, ওস্তাজি আমি পালিয়ে বিয়ে করেছি, আল্লাহ হেদায়েত করুক, পাঁচ বছর আগে। তখন দিন ইসলাম এতটুকু বুঝতাম না। আমার শ্বশুর বাড়ি থেকে ছয় মাস পরে মেনে নিয়েছে। এখন দুটি ছেলে আছে, আমাদের কি আবার বিয়ে পড়াতে হবে? জি, এই ক্ষেত্রে অনেক সহি আকিদার ওলামাদের ফতোয়া হচ্ছে যে বিয়ে পড়িয়ে নেবেন। জি, আমাদের ডাইরেক্টর যে ইসলামী সেন্টার রয়েছেন, তিনি বড় একজন শেখ আলেম, তিনি কয়েকদিন আগে এই প্রশ্ন উত্তর দিচ্ছিলেন মসজিদে আরবি ভাষায়। তিনি বললেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আইয়মা ইমরাতিন নাকাহাত নাফসাহা বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন, যে কোনো মহিলা যদি বিনা ওলিতে বিবাহ বসে যায়, নাকাহাত নিজেই বিবাহ বসে গেল, ওলির কোনো প্রয়োজন বোধ করলো না ওলি ছাড়া। এবং অলি বলতে বানালে হবে না, কাউকে ওলি বানাইলে হবে না, কাউকে উকিল বাপ ধরে নিলে হবে না, বরং ওলি বাপ থাকতে ভাইরা এই অধিকার রাখে না, যে কাছের থাকে দূরের লোক না বা দূরের আত্মীয় না। ওলি ছাড়া কেউ যদি বিবাহ বসে যায় তো তার নিকাহ, তার বিবাহ হচ্ছে বাতিল বাতিল বাতিল, তিনবার বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, কোনো মহিলার যদি ওলি না থাকে বা অমুসলিম থেকে ইসলাম গ্রহণ করেছে, সুতরাং তার ওলি মুসলিম নেই। ফাসুলতান ও ওলি মাল্লা ওলি আল্লাহ, যার ওলি নেই তার ওলি হচ্ছে শাসক, শাসকের প্রতিনিধি হচ্ছে আদালত। তো আদালত সেখানে কোর্টে তাদের বিয়ে করাতে পারে, কিন্তু যার ওলি আছে একজন মুসলিম মেয়ে, বিনা ওলিতে বিবাহ জায়েজ নয়, বাতিল যখন, সুতরাং এ বিবাহ হয়নি, নতুনভাবে বিবাহের নবায়ন করিয়ে নেবেন। তবে যে ছেলেগুলো হয়েছে, ছেলেগুলো যেহেতু এটি হচ্ছে আপনার ধারণাই ছিল যে বিবাহ জায়েজ হানাফি মজহাবে, সুতরাং সেই ছেলেগুলি হালাল এবং ছেলেগুলি অবৈধ নয় এবং ছেলেগুলি ওয়ারিস হবে, বাপ মায়ের ওয়ারিস উত্তরাধিকার হবে ইনশাআল্লাহ। আর কিছু আলামারা বলেছেন যেহেতু যারা এইরকম পালিয়ে গিয়ে বিয়ে করে বা কোর্ট ম্যারেজ করে, অভিভাবক ছাড়া বিয়ে করে, তারা হানাফি মজহাবের অনুসারী। আর হানাফি মজহাবে সাবালিকা মহিলার জন্য অভিভাবক শর্ত নয়, অভিভাবক না থাকলেও বিবাহ বসতে পারে। সুতরাং সে বিবাহ তাদের মজহাবে শুদ্ধ ছিল, যদিও হাদিস বিরোধী, তাদের মজহাবে শুদ্ধ ছিল, সুতরাং বিবাহের নবায়নের প্রয়োজন নেই তাদের কাছে। কিন্তু সতর্কতামূলক বিবাহের নবায়ন করিয়ে নেওয়াটাই ভালো হবে। আল্লাহ তাআলা আলম। ষোলো।